এখন নির্বাচনের হাওয়া সর্বত্র, বিহারে নির্বাচন, কিছুদিন পর পশ্চিমবঙ্গে নির্বাচন, এছাড়াও কেরালা, তামিলনাড়ু, পন্ডিচেরি নির্বাচনের হাওয়া বইছে। এরই মাঝে একটি নির্বাচনের ফলাফল মানুষকে কিন্তু ভাবিয়ে তুলেছে। বিশেষ করে ট্রাম্প প্রশাসকের ক্ষমতায় আসার এক বছরের মধ্যে এই রায় ভীষণভাবে গুরুত্বপূর্ণ। চৌত্রিশ বছরের একজন যুবক, যার কণ্ঠ, যার জোরালো আওয়াজ একেবারে নিম্ন মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষের মনকে নাড়িয়ে দিয়েছে। পুঁজিবাদের পীঠস্থান হিসেবে বিশ্বের দরবারে পরিচিত যে জায়গা, সেই জায়গায় একটি শহরের মেয়র পদে নির্বাচিত হয়েছেন zohran mamdani, ভারতীয় বংশোদ্ভূত মুসলিম যুবক। এবং newyork Mayor পদে নির্বাচনে এই যে জয়লাভ, এই খবরটি সামাজিক মাধ্যম জুড়ে বেশ চর্চা ফেলেছে বা আলোড়ন ফেলেছে বলাই যায়। কিন্তু এটা আপনারা বলবেন যে এ রাজ্যে মানুষের কি মাথা ব্যথা, কারণ এখানকার মানুষ তো একই নানান সমস্যায় জর্জরিত, বিশেষ করে এসআইআর আতঙ্ক যেখানে ভাবাচ্ছে আছে, এ কারণেই আছে। এই জয় ঐতিহাসিক। আমেরিকার রক্ষণশীল মানসিকতা এবং সেখানে যেখানে গণতন্ত্র বিপন্ন, সে জায়গায় দাঁড়িয়ে জোহরানের এই জয় উদারবাদের স্বপ্নকে চাঙ্গা করে। ফোর্বস ম্যাগাজিনের তথ্য অনুযায়ী নিউ ইয়র্ক শহরের একশো তেইশ জন মানুষের হাতে সাতশো উনষাট বিলিয়ন ডলার, যেখানে অর্থের এরকম কেন্দ্রীকরণ।
তবু
কিছু মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ, যাদের উচ্চশিক্ষা বিলাসিতা, উচ্চশিক্ষার জন্য তাদের লোন নিতে হয়, সেই লোন পরিশোধ করতে গিয়ে তাদের জীবন অর্ধেক জীবন অতিবাহিত হয়ে যায়। সাধারণ মানুষ এটা একেবারে ভীষণ কষ্টদায়ক, ব্যয়বহুল।
সর্ষের
চিকিৎসা সেটাও খুব তাদের ভাবায়, চিন্তায় রেখেছে। সাধারণ মানুষের বাসস্থান নির্মাণের ক্ষমতা নেই, বেশিরভাগ ক্ষেত্রে নেই বললেই চলে, তারা ভাড়া বাড়িতে থাকেন। আসলে দুর্নীতি ছেয়ে গেছে, ড্রাগের ব্যবসা রমরম করছে, এমতো জায়গা থেকেই কিন্তু জোহরান আওয়াজ তোলেন।
কিন্তু
অনেকদিন ধরেই তার এই লড়াইটা চলছিল। পড়াশোনা শেষ করার পরপরই তিনি হাউজিং কাউন্সিলর হিসেবে যখন নিযুক্ত, এই যে অসাম্য, এই যে সাধারণ মানুষের যে সমস্যাগুলো আরো বেশি করে প্রকট হয়।
উনি কিন্তু হন তার
ডেমোক্রেটিক সোশ্যালিস্ট ফর আমেরিকায় যোগদান দু হাজার সতেরো, সাধারণ মানুষের যে বেসিক নিড, অন্ন, বস্ত্র, বাসস্থান, এইটা নিয়ে, তার সঙ্গে শিক্ষা, তারপরে স্বাস্থ্য, এইসব বিষয় নিয়ে যেটা যেটার সাথে বোধহয় আমরাও রিলেট করতে পারি, এটাই তো সাধারণ মানুষের চাহিদা।
এখন থেকেই
এগুলোই যখন বিপন্ন হয় তখনই তো লড়াইটা শুরু হয়, এবং সেই জায়গা থেকেই কিন্তু জোহরান লড়াইটা করে। তার জয় নেক্সট টু ইম্পসিবল, তাকে কেউ চেনে না।
নিজে ছিলেন।
দেখা গিয়েছিল তিনি নিজের নির্বাচনী ক্যাম্পেইন করছেন, নিজের রাস্তায় নেমে প্ল্যাকার্ড হাতে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কানেক্ট করার চেষ্টা করছেন, তার যে লড়াইয়ের বিষয় তিনি তুলে ধরছেন।
কোনো প্রচার মাধ্যম নেই, কোনো সংস্থা নেই তার হয়ে, যেখানে বিরোধী তার বিরোধী পক্ষ কর্পোরেট সংস্থাগুলো প্রচার করছিল, তার প্রচার করেছে কিছু স্বেচ্ছাসেবী মানুষজন, তার কাঁধে কাঁধ সেগুলো সাধারণ মানুষের সামনে তারা তুলে ধরেছেন।
মিলিয়ে
আরো একটা বিষয়, যেটা আমরা নির্বাচন মানে প্রতিপক্ষকে ভীষণভাবে আক্রমণ করতে হবে, নোংরা ভাষায় আক্রমণ করতে হবে, কিন্তু তিনি সেটা করেননি। তিনি কন্টেন্ট বানিয়েছেন, সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়েছেন, তার মাধ্যমে বিভিন্ন মাধ্যমে সেগুলোকে প্রচার করেছেন, নিজের লড়াইটাকে তুলে ধরার চেষ্টা করেছেন।
রকম ভাবে একটা
অভিনব পদ্ধতিতে তিনি লড়াইটা করেছেন এবং এই জয় সত্যিই সেই জন্য মানুষকে অবাক করে দিয়েছে। কারণ নিউ ইয়র্ক শহর, যেখানে বহু ভাষাভাষী মানুষ থাকেন, বাঙালি থাকেন, কিছু হিন্দিভাষী মানুষ থাকেন, উর্দুভাষী মানুষ থাকেন, সেই জায়গায় তিনি কোনো দোভাষী নেননি, নিজের ভাষায় নিজের মতন করে তাদের কানেক্ট করেছিলেন।
ধরেছিলেন।
সেখানে গিয়েই কিন্তু মানুষ আশ্বস্ত হয়েছিলেন এবং এলিট ক্লাসের এই যে শ্রেণী শোষণ, তার বিরুদ্ধে আওয়াজ তুলতে এমন একটা সমাজতান্ত্রিক মানুষকে দরকার, তারা বুঝেছিলেন। এবং তার যে জয়, সেটা ধনতান্ত্রিক পুঁজিবাদের বিরুদ্ধে আওয়াজ তোলা, এটা বলাই যায়।
বিরুদ্ধে একটা
প্রেসিডেন্ট না পেতেন তাহলে কি হতো, ট্রাম্পের যে যুদ্ধনীতি সেটাই বেশি, আরো বেশি প্রশ্রয় পেত, ইসরায়েলের পক্ষেই আরো বেশি ভোট পড়তো, তাই না? এই জায়গায় দাঁড়িয়ে কোথাও কি মনে হয় না সাধারণ মানুষ, সাধারণ যে বিষয়গুলো সেগুলো সামনে আসলো, কোথাও গিয়ে লড়াই একটা হিম্মত পেল। তিনি যখন প্রথম স্পিচ দিলেন যে পাওয়ার বিলংস টু the, ক্ষমতায় মসনদে আসার পরেই চিত্রটা পাল্টে যায়, বদলে যায়, সেই জায়গা থেকেই কিন্তু লড়াই, সাধারণের হয়ে লড়াই যখন একেবারে কি বলবো গণতন্ত্র বিপন্ন হয়ে যায়, তখন আওয়াজ তুলতে হয় এবং আওয়াজ যদি সঠিক উপায় তোলা যায় তাহলে বোধহয় সেই লড়াইটা করা সম্ভব।
people.
এই জয়টা সেটাই একটা যেন শিলমোহর পড়লো বলা যেতে পারে। আমার এই তথ্য বা এই কন্টেন্ট গুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। কোনো পক্ষপাতিত্ব ছাড়া তথ্য সামনে তুলে ধরি আমি, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।